হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দেখো, বিকেলবেলা আমি বসে গেছি। সারাদিন আজকে আমি কোনো ব্লগ ভিডিও শেয়ার করিনি, কারণ মন মেজাজ একটু খারাপ, জানো সেটা তোমাদের আগের ব্লগেই আমি কিছুটা হলেও জানিয়েছি। তো যাই হোক, এদিকে আমার ঘরটাকে আজকে লাগাবো কাজে। আর এদিকে দেখো আমি নিয়ে নিলাম ফেটিয়ে, ফাটানোর পরে দেখো এদিকে সবগুলো ঢেলে দিলাম। প্রায় টাকাগুলো প্রচণ্ড দরকার এখন বর্তমানে, সেটা দুটো কাজের মধ্যেই লাগবে। এক জানোই কি দরকারে লাগবে। তো যাই হোক, সবাই কিন্তু মানে এরকম একটা ঘটের মধ্যে টাকা জমিয়ে রাখলে আর কি বিপদের সময় বা দরকারের সময় কিন্তু অনেকটাই কাজে দেয় বলো। তো এখানে আমার দু বছর ধরে টাকা মানে জমানো টাকা আছে। বিবান হওয়ার যত দিন হচ্ছে ততদিন, দু বছরও হয়নি এখানে। তো এখানে আমি টাকা জমিয়েছি। আর আমার বর যখন বাড়িতে আসে, ছুটিতে যখন বাড়ি আসে, তখন সে একদম খুচরো টাকা অনেকগুলো করে এনে দেয় আমাকে, আমি সেগুলো রেখে দিই। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। তো এই টাকাগুলো এখন গোনা হচ্ছে। পাঁচশো টাকাগুলো আলাদা করে নিয়েছি, দুশো টাকাগুলো আলাদা করে নিয়েছি, আর এখন দেখো এখানে একশো টাকাগুলো আলাদা করে নিচ্ছি। এখনও জানি না কতগুলো টাকা আছে এখানে। মানে কি কি করব সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর যেটা করব মানে দুটো জিনিসই করব, একটা জিনিস তোমাদের বলতে পারবো না, আর একটা জিনিস আমি অবশ্যই তোমাদের দেখাবো যে কি করলাম। তো এটাই হলো ব্যাপার। আর এদিকে দেখো আমি এখন টাকাগুলো ভাঁজ করছি, আর আমার মেজো যা আমাকে ভিডিও করে দিচ্ছে। আর ভিডিওটা দেখো কি করে মানে কিভাবে করে দিয়েছে, মাথা অর্ধেক মাথা কেটে দিয়ে ওরকম। তো যাই হোক, এদিকে দেখো আমার সম্পূর্ণ গুছানো হয়ে গেছে। এখন পঞ্চাশ টাকাগুলো আমি গুছিয়ে রাখছি। মানে যতগুলো নতুন নতুন টাকা ছিল না সবগুলো আমি এখানে মানে ভরে দিয়েছি। মানে সেগুলো ধরে নাও কোনো সময় কোনো মাসে ধরে নাও মানে ভরেছি, কোনো মাসে আমি সাতশো আটশো বা পাঁচশো তিনশো এরকম করে ভরেছি, এর জন্য এতগুলো হয়েছে। আর বাকি এর আগেও আমি একটা ঘট কেটেছিলাম, সেখানকার অর্ধেক টাকা কাজে লাগিয়েছে। তখনকার আমার একটু অসুবিধা ছিল, আমাদের একটু ফাইন্যান্সিয়াল অবস্থা মানে প্রবলেম ছিল আর কি, সেটার জন্য আর কি আমাকে কাটতে হয়েছিল। এবারও সেরকমই একটু একটু হলেও সেরকমই, নাও বলতে পারো। তো এদিকে দেখো নোটগুলো আমি সবগুলো একদম জমিয়ে মানে গুছিয়ে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে দেখো আমি যে দশ টাকাগুলো আছে এগুলো এখন আমি এদিকে ওদিক করে রেখে দেবো, মানে দেখবো যে কতগুলো হয়েছে আর কি। আর সবুজ চুড়ি সকালবেলায় পরেছিলাম, তারপরে আর কি ভিভানকে সামলাতে হয় বারবার বাজাবাজি করার জন্য। তাই ভাবছি এবার আর শ্রাবণ মাস আর সবুজ চুড়ি এগুলো কিছুই করব না, সব ঠাকুরকে মাথার উপরে রেখে দিলাম। আর দে মানে যখন ভিভান একটু বড় হয়ে যাবে, ও যখন বুঝতে শিখবে, তখন আর কি সেই মাসটা আমি পালন করার চেষ্টা করব, সেটাও তোমাদের সঙ্গে আমি এখানেই শেয়ার করে দিলাম। আর এদিকে দেখো আমি গুনতে আছি, আর বুনু বলছে ভালোই হয়েছে। বুনুরও একটা ঘর জমিয়েছিল টাকা, ওর ওখানে চোদ্দো হাজার টাকা হয়েছিল। আমি জানি না আমার এখানে কত টাকা মানে হয়েছে, অবশ্যই আমি তোমাদের লাস্টে দেখাবো। আগে ভালো করে সব টাকাগুলো গুছিয়ে নিই, তারপরে আর হিসাব করে তারপর বোঝা যাবে কত টাকা হলো। তো এটাই। তো যাই হোক, বিপদের সময় কিন্তু কেউ কাছে না থাকলেও এভাবে যদি মাটির ভাঁড়ে যদি টাকা জমানো থাকে, মানে জমা করানো হয়, তাহলে এই জিনিসটা কিন্তু অনেকটাই কাজে দেবে, বিশ্বাস করো। যেমন এখন আমার পাশে মানে কারো কাছে আর কি কোনোভাবে আর কি হাত পাততে হয় না, এভাবেই তোমরা নিজের প্রবলেম নিজেই সলভ করতে পারবে যদি এইভাবে জমানো থাকে। তো যাই হোক, যে আমি একটাই উপদেশ দেবো আর কি, এভাবে সবাই জমা জমিয়ে জমিয়ে রাখো, বিপদের দিনে অনেক কাজে দেবো। যারা যারা জমিয়ে রাখো তারা তো জানোই, আর যারা রাখছো না তাদেরকে, তাদের উদ্দেশ্যে এই কথাটাই বলবো, মানে এই মেসেজটাই দেবো। তো এদিকে দেখো আমি অনেকটা গুনাগুনি করতে শুরু করে দিলাম, আর এদিকে গুনতে শুরু করে দিয়েছি। প্রায় আমি এখনই বলে দিচ্ছি, কারণ আমার এখন থেকে তর সইছে না। এখানে হয়েছে খুচরো টুচরো মিলে সব কিছু মিলে হয়েছিল এগারো হাজার টাকা। খুচরো টাকাই ছিল এক হাজার। তো খুচরো টাকাগুলো তো এখন আমার কোনো লাগবে না, এত টাকা লাগবে না, তাই খুচরো টাকাগুলো ভরে দিয়েছি ওই বড়োটাতে। ওই বড়োটা আজকে আমি আশি টাকা দিয়ে কিনে নিয়ে এসেছিলাম, আর এখানে এখন আমি ভরে দিচ্ছি। আর বাকি যে টাকাগুলো আছে দশ হাজার টাকার মতো, সে দশ হাজার টাকার মতো হলো চার হাজার টাকা ভিভানের ওষুধ আর হাবিজাবি জিনিসের জন্য লাগবে। আর ছ হাজার টাকা আমি আমার একটা কাজে লাগাবো। আর কী কাজে লাগাবো তোমাদের নেক্সট ভিডিও মানে ভিডিওতেই আমি দেখাবো কী কাজে লাগাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে আমি পুরো খুশিতে একদম বাবাকে জানিয়ে দিলাম যে বাবা এত টাকা জমেছে, তো বাবা বলল ভালো। তো যাই হোক, এটাই আর কি, মানে আমি কি জানো তো অল্পতেই অনেকটা খুশি হয়ে যাই, অল্পতে অনেকটা এক্সাইটেড হয়ে যাই, তো এর জন্যই এত হাসি খুশি দেখতে পাচ্ছ। তবে আমি আরেকটা জমানোর জন্য আর কি বড় ঘট নিয়ে এসেছি। আমি এবার আমার বরমশাইকে বলেছি যে এটা কিন্তু আমি আর নেক্সট টাইম ভাঙবো না, এটা অনেকটাই ভর্তি করব।